নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে একটু বাড়ি কাজ করতে করতে লেট হয়ে গেছে, এদিকে জোয়ার লেগে গেছে, একটু খুব তাড়াতাড়ি দেখি দুটো মাছ হয় কিনা, কেননা কালকের হাটেতে একটু পালং শাক নিয়ে এলাম, তো ওর বাবাটা মুখ ফুটে ভুলে ভুলে আছে যে এ পালং শাক আর কচুর মুখি গুলে হয়েছে খাইতে হয়, তো সে লোক তো আবার বারণ করতেছে যাইতে হবে না, কিন্তু আমার মনটা কিরকম একটা হচ্ছে। তা আমি বলি তো যাই দেখি, যাই দু চারটে তো হবে, যাই তরকারিটার মতো হলে হবে। কোন তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর বেশি সময় দাঁড়াবো না, কেননা এখন নেমে পড়বো, তাড়াতাড়ি করে যাই দু চারটে হয় কি দেখ। এই যে এখানটা ভালোই গুলে মাছ খাদ আছে, তাই এখন দেখি কি হয়, তাড়াতাড়ি করে আসলাম তো, এখন কি হবে তো তো বলতে পারিনি। আজকের একটা নতুন ড্রেস পরে আছি, কি হয় দেখি। প্রথমে একটা খাদ তো পালাম, কিন্তু খাদের মুখ পাচ্ছি কই। এ খাদে কিচ্ছু পালাম না, এই খাদটা দেখ, একটু সময় হাতে নিয়ে আইলি হতো, তা সে আর সময় তো বাগানে কাজ করতেলাম। এখানে একটা মাছ আছে, কিন্তু শক্ত মাটিতে ঢুকে গেছে। তাড়াতাড়ি তো করতেছি সব কাজে, কিন্তু মাছ পাচ্ছি না, মানে জোয়ার উঠে যাচ্ছে না, মাছ সব জলে নেমে গেছে মনে হচ্ছে, কানার মাছ। দেখি তাও চেষ্টা করি। একটা পাইছি, সব একটা বউনি করলাম পাইছি।
চেষ্টা চালিয়ে যাচ্ছে তো এখন, যতদূর গিয়ে দাঁড়ায়। এক আরেকটা পাইছি, এই যে জুয়ার প্রায় কানায় কানায় উঠে গেছে। এখন কতদূর কি হয় দেখা যাক, যতদূর হয় ততদূর ধরবো, না হয় বাড়ি চলে যাব। হয় 10টা হলেই হবে। খাদ আছে প্রচুর, কিন্তু খাদের ওই মূল খাদ না পালি মাছ পাওয়া যায় না। এই খাদের মুখ যদি না পাওয়া যায় তাহলে তুমি আর মাছ পাওয়া না। এই খাদের এই খাদটা আছে বড় খাদ, কিন্তু খাদের কোনো ইয়ে পালাম না। দেখি কি খাদ, এই একটা খাদ, এই যে গুলে মাছের সেরা পড়েছে, এই একটা খাদ, ওই ধারে ওই কতগুলো খাদ আছে প্রচুর, কিন্তু মাছটা ধরাটাই এর যদি মূল খাদ না পাওয়া যায় তো এটা পাইয়ে গেছে। হ্যাঁ একটা ধরেছি, এই যে পাতালের খাদ টকটক করে পাওয়া গেলে মাছও টকটক করে পাওয়া যায়। এই যে এর পাতালের খাদ পাইছি, এই খাদে দুটো, এই একটা আর এই একটা, এই বেরিয়ে যাচ্ছে হাত। এই যে একটা, দেখি এদিকেও আছে খাদ, প্রচুর মাছের খাদ, কিন্তু জোয়ার উঠে যাচ্ছে, কতদূর কি করতে পারবো। সুন্দর খাদ, অথচ মাছ দরকার, সব খাদে মাছ থাকে।
এই খাদে মাছ আছে তো কোন জায়গায় যে গেছে সে তো আমি বলতাম। পাতালের খাদ পালাম তা, কিন্তু সে খাদের কোনো মূল্য নেই, হলো না, আমি ধরতে পারলাম না। এই খাদগুলোই দেখি, এই একটা খাদ, তার পাতালের খাদ কোন দিকে আগে দেখি। পাতালের খাদ, পাতালের খাদ কোন দিকে মুড়োই পালাম না। পাতালের খাদেও মাছ নেই, মাছ ওই জোয়ারের জলে বেরিয়ে গেছে মনে হচ্ছে। তাহলে খাদগুলো তো মাছ হিসেবে থাকার কথা, খাদগুলোর মাছ সব বাইরে বেরিয়ে গেছে। পাতালের খাদ না খালি দুয়ার দিকে না, এদিকে প্রচুর খাচ্ছিল, কিন্তু কপাল খারাপ, পাশতে পারিনি টাইম মতো, জন্য মাছ বেরিয়ে গেছে, জোয়ারের জলে বেরিয়ে গেছে মাছ। হুম, অনেক দূরের খাত। এই যে ট্রলারটা যাচ্ছে না, এতে মাল ভর্তি যাচ্ছে। দেখ একদম মাল খাইলে বোঝা যায় এতে মাল ভর্তি। এই একটা পাইছি, এই একটা, আর একটা খাদ আছে। খাদ এখানে প্রচুর আছে, কিন্তু খানিকটা ধরিয়ে নেই, তারপরে আপনাদের দেখাবো। খাদ দেখি মাছ আছে কারণ। এবার যাবো ওই দিকটা, দেখি কি হয়। এদিকে তো জোয়ার উঠে গেছে, আর দেরি করে লাভ কটা হয়েছে আর কটা হয় কি দেখি। ওই ধারের দিকটা এগিয়ে গিয়ে জোয়ার তো উঠে যাচ্ছে, আর যাচ্ছে আর কটা যদি হয়। তা কাঁকড়া এখন একটা পাই না। মাছের খাদ নাকি এটা? দেখি তো, খাদের কোনো মাথা নেই। চল দেখি ওই দিকটা যাই। খাদ আছে কিন্তু এর পাতালের খাদ না পারলে মাছ ধরা যায়। পাতালের খাদ পেয়ে এলাম, তবু সে মাছের সঙ্গে দেখা হয়। কোন খাদে ঢুকেছে? ওরে বাবা, কিন্তু বিশাল পাঁক, পাঁকের খেলা। এইসব যাতে মাটি কেটে কেটে এই রাস্তা দিল, তো মাটি ভরা ঠিক।
গায়ে কাদা আঁটিয়ে গেছে মাছ ধরতে ধরতে। একটু গা ধুয়ে নেবো, না নিলে গা ভারী। ওই চরের দিকে এবার যাবো, আর কিছুক্ষণ ধরবো। জোয়ার উঠতেছে। হাঁড়িটা কোথায় রাখি? জোয়ার উঠতেছে। এখানে তো মাছের খাট দেখতে পেলাম, দেখি তো মাছ আছে, মাছ নেই মনে হচ্ছে। জোয়ার উঠে যাওয়ার লাগলি মাছ সব বেরিয়ে যায়। এখানে মাছ নেই, মাছ বেরিয়ে গেছে, মাছ সব জোয়ারে বেরিয়ে গেছে। জলের কানার মাছ জোয়ারে বেরিয়ে যায়, ওরা থাকে না। এখন যাবো ওই যে হারে মাটি কাটা জায়গায়, ওই জায়গায় এখন গেলি ওরা এখনো জলে বেরোয়নি। এখানে মাছ ধরতে গেলে আসতে হবে সার ভাটায়, সার ভাটার দিকে আসলে এই চরের মাছগুলো ধরা যায়। এই ধারে ঢুকবো, আসুন খাদ আছে দেখে নিই, তারপর ওই দিকটায় যাবো। ওরা খাদ আছে দেখি মাছ আছে কিনা, চেষ্টা করে তো দেখি, তারপর নাই ওদিকটায় যাব। এই যে খাদ, এই গুলে মাছের দাগ, চারিধারে গুলে মাছের দাগ। খাদ দেখলি চেনা যাবে, মাছের খাদ কোনটা, কাঁকড়ার খাদ কোনটা, ঠিক দেখলি চেনা যাবে। এর পাতালের খাদটা পাইছি, যদি মাছ থাকে তো পাতালের খাদেই থাকে। না, পাতালের খাদে মাছ নেই, তার মানে এটাও বাইরে মনে হচ্ছে বেরিয়ে গেছে। নেই খাদটা কি আছে, খুব শক্ত মাটি। হ্যাঁ, এর ভিতরে শক্ত মাটি। এই যে এখন মরানি পুড়ে গেছে তো, জোয়ারটা একটু আস্তে আস্তে উঠতেছে। আস্তে আস্তে জোয়ার উঠলেই মাছ ধরার সুযোগ পাওয়া যায়। আর যদি খুব জোরে জোয়ার ওঠে, খুব মানে গনমুখী, তখন এতক্ষণ ভান্না হয়ে যেত। আমি যতক্ষণ আছি এতক্ষণ ভান্না উঠে যেত। এখন তো একটু দেখতে দেখতে যাবো যতক্ষণ জোয়ার না ওঠে। এই একটা মাছের খাল ও মনে হচ্ছে বাইরে বেরিয়ে গেছে। জোয়ার আসতে লাগলে ওরাও একটু চড়া খাওয়ার জন্য বাইরের দিকে বেরিয়ে যায়। নেই, সব খাদে হয় না, সব খাদে মাছ হয় না। দেখি এটা কি, না এটা হলো না, আবার একটা খাদ দেখতে হবে। এই মাছ ধরাটা তো আমার একটা নেশা। আমার এই মাছ শাক ধরতে খুব ভালো লাগে, তাই আমি আসি। আমার কেউ বলবে না যে মাছ ধরে নিয়ে আসো, কিন্তু এটা আমার একটা নেশা।
আজকে ধরলেন কত মাছ ধরলেন কাকিমা?
এখনো মাছ বেশি পাইনি, আমি তো বেশিক্ষণ আসিনি।
আচ্ছা, আপনার মাছ ধরা দেখতে আমি আর রুমে বসে থাকতে পারলাম না, চলে এলাম।
ভালোই আছে।
আমি তো নামতে পারছি না, উপর থেকেই দেখছি আর কি।
তুমি আর নামতে পারবা কি করে? হবে না। পাতালের খাদ, এই মাছ ধরতে গেলে এর যদি পাতালের খাদ পাওয়া যায় তাহলে তুমি মাছ পাওয়া, আর নাইলে পাওয়া না। এই ছোট, তবু তো মাছ। খাদ এর আর কোনো পাতালে খাদ। এবার যাব ওই দিকটায়, যাব আস্তে আস্তে। এ খাদে হয়নি, অন্য দিকটায় যাব।
একটা মাছ আছে কিন্তু বের করা খুব কষ্ট। মাছ আছে এর ভিতরে একটা, মাছটা বের করতে গেলে একটু খাটিয়ে বের করতে হবে। হ্যাঁ ধরেছি। শক্ত মাটি আর শিকড়, এই যে ধরেছি। এখানটায় মাছের খাদ খুব কম, ওই ধারটায় আবার মাছের খাদ আছে, ওই দিকটায় যাব। এই নৌকোটা ভিড়িয়ে ও ধারে যাব, গিয়ে ওখানটায় মাছের খাদ। মাছের খাদটা একটা জায়গা যেখানে থাকে সেখানে একেবারে কিছু মাছ দল মধ্যে গিয়ে সেখানে খাদ করে, তো সেইখানে যাব। এখানে আবার একটা কাঁকড়ার খাদ না কি কি জানি, দেখি তো এটা কাঁকড়া আছে কিনা। বড় কাঁকড়া, কাঁকড়া নেই। আর একটা কাঁকড়ার খাদ দেখেছি, দেখি এটাই কি আছে। নেই কাঁকড়া, থাকলে বেরোতো, নেই কাঁকড়া। কাঁকড়া আজকের একটাও পাইনি। কাঁকড়া ধরতে গেলে আমাদের ওই চরটা এই দিকটায় যাবো। ছিলাম কাঁকড়ার খাদ আছে নাকি, কাঁকড়ার খাদ তো পেলাম না, পালাচ্ছে, ধরে ফেলেছি। এ পাতালের খাদে আমি পা তুলে দিছি, আর ও আর যাওয়ার জায়গা পাই। এই যে ধরে নিলাম। আর আছে কি দেখি, না আর নেই। আবার আর একটা দেখি খাদ কোথায় আছে, মাছের খাদ।
মোটা মাছ, একটা মোটা মাছ ধরেছি। এই যে ভাবছিলাম যে মাছ ধরা মনে হয় হবে না, জোয়ার উঠে যাচ্ছে, কিন্তু যা টাইম দিয়েছে তাতেই আমার হচ্ছে,
এই বান্দি
যা হচ্ছে তাতেই।
এই বেশি তো
পাতালের খাদটা কোন দিকে, পাতালের খাদ না পারলে তো মাছ ধরতেই পারবো না। হবে না, এইটা দেখি ওটার ভিতরে নেই, দেখি এইটাই আবার কি আছে। নেই, খাদের থেকে বেরিয়ে ও ওপার বেরিয়ে গেছে, ধরেছি। এই যে খাদের থেকে বেরিয়ে চলে যাচ্ছে, ধরে নিয়েছি। শক্ত মাটির ভিতরে চলে গেছে।
পাড়ে দাঁড়িয়ে
এই যে ধরে ফেলেছি, শক্ত মাটির ভিতরে গিয়ে পালিয়েছে, কিন্তু মাছটা মোটা মাছ। এই যে
অনেক কিছু হয়ে যাবে কাকু।
হ্যাঁ, টাইম দিতে হবে।
নৌকো পড়ে
কাজ করবেন, কাজ
রিপেয়ারিং এর কাজ হবে।
জোয়ার তো উঠে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, আবার বাড়ির দিকে গিয়ে রান্না বান্না করতে হবে। তুমি তো আর পারবে না একা। তো যে কটা মাছ হয়েছে এবার একটু আমি কিন্তু গা ধুয়ে নিই, নিয়ে উঠে আপনাদের দেখাচ্ছি। নদীর জল হেব্বি গরম, আর এ জলে সারাদিন তেলালেও কিচ্ছু হয় না। নদীর জলটা এত সুন্দর। পুকুরের জলে তাও গায়ে চুলকানা বেরোয়, কিন্তু নদীর জলে কিছুই বেরোয় না। গাটা ধুয়ে নেই, বাড়ি যাবো। হেঁটে জাতি গেলি কাদা গায়ে ভার হয়ে যাবে। হাঁড়িটা একটু ধোব, হাঁড়িটা একটু ঠেলে দাও তো, অনেক কাদা, শাঁকাগুলো এর ভিতরে কাদা ঢুকে গেছে। শাঁকাগুলো এবার পরে নি, আচ্ছা খাদের ভিতর ঢুকে যায় বলে আমি খুলে রেখে দিই। জলটা এটা বলা হয় ঝোড়া, ঝোড়ার মুখে জল উঠে যাচ্ছে, হু করে জল উঠছে, জোয়ারের জল। আমি তো মুখি দেওয়ার জন্য আজকে নেট টেট কিচ্ছু নেসিনি, যার জন্য ভেতরটা মাছগুলো যে একটু ধোবো সে আর আমি আর এ করতে পারছি না। বেশি জল দিলে আবার লাভ দিয়ে হাঁটা দেয়। কিছুটা পা ধুয়ে না ওঠো। অল্প সময়ের মধ্যে যা হয়েছে তাই না বাড়ি যাই, আর একটু অন্যদিন দেখাবো মাছ ধরা। আপনাদের এই সার ভাটা হয়ে গেলে চরে নামে মাছ ধরা দেখাবো। তো যে কটা হয়েছে দেখুন, যা হয়েছে এক তরকারি হয়ে যাবে ভালোভাবে। আয়
মাছ
শর্ট টাইমে গেলি কি আর মাছ হয় গো গোরা চাঁদ? অত শর্ট টাইমই কই হয়েছে কাটা, জোয়ার উঠে যাচ্ছে ওদিকে হুক রে।
তাও তো অনেকটা। এই মাছগুলোই কম কি কি বলো সুদীপ?
একদম
আর এই মাছগুলো সবাই ধরতে পারবে না, অভিজ্ঞতা না থাকলে।
না, ওই গর্তের ভিতরে আঙুল ঢুকিয়ে এদিক দিয়ে ঢুকাতে
আর তো সব
ট্যালেন্ট
হবে।
খাবে তো তা, খাত তো চিনতে হবে আগে, মাছের খাত
সবার নেই, এই যে ঢুকিয়ে দেওয়া খাচ্ছে না।
ও মাছের খাদ সবাই চিনতে পারবে না।
কোনটা।
আমি তো একটাও কোনোদিন ধরতে পারিনি।
একদম। তুমি তো আর সুন্দরবনের মানুষ না, তুমি তো 22 বছর বিদেশে কাটিয়ে দিলে আর সুন্দরবনের মানুষ হয়ে গেলে।
ও চলো তাদের চান করবা। বাবা তো এই ইয়ের ভরসায় কচুমুখি সেদ্ধ বসে।
আমি জানি ও সকালবেলা উঠে বলেছে দুটো কচুরমুখী আর এই পালং শাকে যদি দুটো ঝাঁকি গুলে
আজকে কি জাহাজের মিছিল হচ্ছে নাকি গো সুদীপ?
হ্যাঁ, প্রচুর পরিমাণ জাহাজ হচ্ছে,
হতো তা যে কি ভালো লাগতো।
এই যে এখন এই যে জোয়ার আছে না,
তা আমি বললাম দেখি চেষ্টা করে, বললো যখন।
লাইন লেগে গেছে।
বাড়িতে পৌঁছে গেলাম। আর মাছ ধরা তো আপনারা দেখলেন, মাছও দেখলেন। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।